যেন সুস্থ করে নিয়ে আসে। দেখুন, দুর্ঘটনা তো বলে কয়ে আসে না, এটা যেমন বাস্তব, পাশাপাশি আমাদেরকে একটু সজাগ এবং সতর্ক থাকতে হয়। একটা জনবহুল এলাকায় এখানে একটা বিমান, প্রশিক্ষণ বিমান এইভাবে উড়বে বা ট্রেনিংয়ের মধ্যে থাকবে, এটা জনবহুল এলাকা আমরা সচরাচর দেখি না। সাধারণত কক্সবাজার, যশোর, আমরা যতটুকু জানি এই সমস্ত জায়গায় এই প্রশিক্ষণ বিমানগুলো উড্ডয়ন হয়। কেন, কি কারণে এই ঘটনাটি হয়েছে, আমাদের তখনই জোর দাবি ছিল একটা তদন্ত কমিটি গঠন করা। তদন্ত কমিটি গঠন হয়তোবা হয়েছে, এখন পর্যন্ত আমরা এর কোনো রেজাল্ট আমরা পাই নাই। এখনো আমরা দাবি করছি, এক মাস পার, প্রায় এক মাস হয়ে গেছে, এই রেজাল্ট আসবে না কেন? কারণ এই পরিবারগুলো যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, সরকার তাৎক্ষণিকভাবে আমরা দেখেছি এখন পর্যন্ত হয়তোবা সেবা শুশ্রূষা তাদের চিকিৎসার জন্য সহায়তা করছে ঠিকই, কিন্তু এটা যৎসামান্য আমি বলব। এদের পরিবারের পাশে পুরো সরকারকে দাঁড়াতে হবে, আর্থিক সহযোগিতা এমনভাবে দিতে হবে যেন এই পরিবারগুলো তারা কোথাও হাত না পাততে হয়। আমরা আমাদের দায়িত্ব থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা ইন্তেকাল করেছেন, আমরা প্রত্যেকের বাড়িতে গিয়েছি, আমরা দোয়ায় অংশগ্রহণ করেছি, আমরা কবর জিয়ারত করেছি, যারা আহত হয়েছেন তাদের বাড়িতে আমরা আসা শুরু করেছি, যাচ্ছি, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের শুভেচ্ছা পর্যন্ত আমরা পৌঁছে দিচ্ছি, যেখানে তিনি সার্বক্ষণিকভাবে খোঁজখবর নিচ্ছেন। এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন খুব বেশি অসুস্থ, এরপরেও উনি যতভাবে খোঁজখবর নিয়েছেন, এর মধ্যে আমরা কিন্তু মনোবল পাচ্ছি, সাহস পাচ্ছি যে না, বেগম খালেদা জিয়া খোঁজ নিচ্ছেন। বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ হয়েও এই পরিবারগুলোর কথা শুনছেন। এই যে মানবিক দিক রাজনীতির পাশাপাশি এই যে সামাজিক কিছু করণীয়, এটা বিএনপির এখন নৈতিক দায়িত্ব থেকেই শুধু করি না, আমরা সবাই রাজনীতি করে বলেই মানুষের পাশে দাঁড়ানো, এটাই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব।
আমরা দেখানোর জন্য, বলার জন্য, করার জন্য এটা শুধু করছি না, নৈতিক দায়িত্ব থেকে এই কাজগুলো আমরা করছি। আমরা এই মুহূর্তে আমরা এই দেশের জনগণকে আশ্বস্ত করতে চাই যে এই উত্তরা বিগত আন্দোলন সংগ্রামে কি ধরনের একটা পরিস্থিতির শিকার ছিল, প্রতিদিন হত্যার পর হত্যা করেছে, হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করে হত্যা করেছে, পুলিশের গুলি দিয়ে হত্যা করেছে, ছাত্রলীগ যারা হেলমেট বাহিনী ছিল, সন্ত্রাসী বাহিনী ছিল, সেই ফ্যাসিস্টের সরাসরি শেখ হাসিনার নির্দেশে উত্তরা এলাকায় একটা মৃত্যু কূপে পরিণত হয়েছে, একটা ভয়াবহ মৃত্যু নগরীতে পরিণত হয়েছে। তখন ছিল একটা ভয়ঙ্কর শাসন। এই ভয়ঙ্কর শাসন আজকে নাই, হাসিনা পালিয়ে গিয়েছে। আমরা যেদিন 21 তারিখ এখানে আসছিলাম, 22 তারিখে আমি সকালবেলায় দেখি যেখানে এখানে মিছিল হচ্ছে, ফ্যাসিস্টের লোকেরা সাধারণ মানুষের সঙ্গে মিশে গিয়ে একটা মব তৈরি করার চেষ্টা করেছে। পরিস্থিতিটাকে, পরিবেশটাকে যেন একটা উত্তপ্ত করে একটা নতুন ষড়যন্ত্র করে এই দেশটাকে আবার একটা ভয়াবহ কালো অধ্যায়ের দিকে নিয়ে যায়, অন্ধকারের দিকে নিয়ে যাওয়া যায়। কিন্তু না, আপনারা খুব সতর্ক ছিলেন, আমাদের নেতারা সতর্ক ছিল, সাধারণ মানুষ সতর্ক থাকার কারণে আমার বিশ্বাস এই ষড়যন্ত্র তোপে টিকে নেই। তাই আজকে আমার এবং আপনাদের দায়িত্ব হল এই পরিবারগুলোর পাশে দাঁড়ানো। ইনশাল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপি, আমরা বিএনপি পরিবার, তার নির্দেশে, তারেক রহমানের চিন্তা, তারেক রহমানের ধারণা থেকে যে মানবিক সেলটা আমরা গঠন করেছি একটা ফাউন্ডেশনের মাধ্যমে, শুধু এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুর্ঘটনাই নয়, এই দুর্ঘটনার পাশাপাশি যে কোনো জায়গায়, বিশেষ করে বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা প্রায় সকলের পাশে দাঁড়িয়েছি। শুধু ঢাকা শহরে নয়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা গিয়েছি, ডিস্ট্রিক্টে গিয়ে আমরা আমাদের হাত বাড়িয়েছি, তাদের পাশে দাঁড়িয়েছি। আর্থিকভাবে কিছু সহযোগিতা করা এটা বড় জিনিস নয়, সবচেয়ে বড় জিনিস তারেক রহমান খোঁজ নিয়েছে, সবচেয়ে বড় জিনিস আমরা বিএনপি খোঁজ রেখেছি, সবচেয়ে বড় জিনিস আমরা বিএনপির সবাই টিমওয়ার্কের ভিত্তিতে যেমনিভাবে আন্দোলন সংগ্রাম করেছি, তেমনিভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, দুর্ঘটনার যারা শিকার হয়েছে রিসেন্ট, আমরা মানবিক কারণে তাদের পাশে দাঁড়িয়েছি। সুতরাং বিএনপি শুধু মিছিল মিটিং এর মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা দেশ গড়ার কাজে নেমেছি, দেশের জন্য আমরা লড়েছি, আগামী দিনও আমরা দেশের জন্য লড়ব ইনশাআল্লাহ। অনেক ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, গণতন্ত্র নষ্ট করার জন্য ষড়যন্ত্র হচ্ছে, আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমরা যদি